বন্ধুরা, ভারতীয়দের কাছে গোবর খুবই জনপ্রিয় ও পবিত্র একটি জিনিস। ভারতে যখন কোনো কিছু অপবিত্র হয়ে যায় তখন সেটাকে পবিত্র করার জন্য সেখানে গোবর মাখিয়ে রাখা হয় এবং গোবর রাখার কারণে সে জায়গাটি পবিত্র হয়ে যায়। এবং ভারতীয়দের গোবরের প্রতি ভালোবাসা দীর্ঘদিনের। তারা হাজার হাজার বছর ধরে গরুর গোমূত্র পান করে আসছে। তারা বিভিন্ন ধরনের রোগ হলে তার প্রতিষেধক হিসাবে গোবর খায়। এই তো করোনার মধ্যে তারা গুজব ছড়ালো যে গোবর খেলে নাকি করোনা ভালো হয়ে যায় এবং গরুর মূত্র পান করলে নাকি শরীরের সকল রকম রোগ ভালো হয়ে যায়। তারা গরুর গোবর গায়ে মাখে, খায়, এমনকি সে গোবর দিয়ে উৎসবও করে। গোবর ও গরুর মূত্র কেন ভারতীয়দের কাছে এত বেশি জনপ্রিয় এবং গরুর গোমূত্র পান করলে আসলে কি রোগমুক্তি হয় কিনা, বিজ্ঞান কি বলে এবং ভারতে পানির চেয়ে গরুর মূত্রের দাম কেন বেশি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে science bd র আজকের ভিডিওটিতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে ভারতীয় হিন্দুরা কেন গোবর খায়। গোবর খাওয়ার বিষয়টি জানার আগে আপনাদেরকে জানতে হবে গরু তাদের মায়ের সমতুল্য এবং গরুকে তারা দেবতা হিসাবে মানে এবং তারা গরুর পূজাও করে থাকে। আর এই কারণে ভারতীয়দের কাছে গরুর গোমূত্র এত বেশি জনপ্রিয়। ভারতের একদম মূর্খ মানুষ থেকে শুরু করে উচ্চশিক্ষিত মানুষজন, এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত গরুর গোমূত্র পান করে থাকে এবং গরুর প্রতি তাদের ভালোবাসা অন্য রকমের। এবং ভারতীয় অনেক বিজ্ঞানীদের দাবি এই গরুর মূত্র পান করলে নাকি আটত্রিশ রকমের রোগ ভালো হয় এবং মানব শরীর সুস্থ থাকে। আর এই কারণেই তারা নাকি প্রতি বছর হাজার হাজার টন গোবর খেয়ে থাকে। আর গোবর না খেলে নাকি শরীর পবিত্র হয় না, স্থান পবিত্র হয় না। আর এই কারণে ভারতীয়রা সবসময় গোবর পান করে থাকে এবং কোনো কিছু পবিত্র করার জন্য তারা গোবর মেখে দেয়। আর ভারতীয়দের কাছে গোবর এতটাই জনপ্রিয় যে তারা গোবর নিয়ে উৎসবও চালু করেছে। ভারতে যে গোবর ছোড়াছড়ির উৎসবটি করা হয় তার নাম হলো লা গোবরিনা। বন্ধুরা, স্পেনের একটি ঐতিহ্যবাহী উৎসবের নাম লা টমেটিনা। প্রতি বছর আগস্টের শেষে বুধবারে দেশটির ভ্যালেন্সিয়ার বনিউলে তরুণ তরুণীরা জড়ো হয়ে টমেটো উৎসব করে। ঘণ্টাব্যাপী উৎসবে তারা একে অন্যের গায়ে টমেটো ছুঁড়ে মারে। আর এটিকে কপি করে ভারত তৈরি করেছে লা গবরিনা। এখানে টমেটোর বদলে ভারতীয় তরুণ তরুণীরা একে অন্যের দিকে গোবর ছুঁড়ে মারে আর এতে করে তারা উৎসব পালন করে। ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, তামিলনাড়ুর গোমতপুরমে প্রতি বছর দিওয়ালির শেষে এই উৎসব অনুষ্ঠিত হয়। সেখানকার বীরেশ্বর মন্দির এলাকার আশেপাশে প্রায় তিন হাজার খাটাল থেকে গোবর এনে জড়ো করা হয়। অর্থাৎ প্রায় তিন হাজার খামার থেকে ছয় মাস আগে থেকে গোবর সংগ্রহ করা হয়। আর আপনাদেরকে বলে রাখি, এই উৎসবে গোবর যত পুরনো হবে, যত বেশি দুর্গন্ধ হবে, এই উৎসবটি তত বেশি জনপ্রিয় হবে। আর এই কারণে ভারতে ছয় মাস আগে থেকে গোবর সংগ্রহের প্রস্তুতি চলে এবং তারা এমনভাবে গোবরের মধ্যে ডুব পারে যেটা দেখে যে কাউরে ঘৃণা লাগবে। বিশেষ করে আমাদের কাছে এগুলো দেখে খুবই অবাক লাগে যে এই দুই হাজার পঁচিশ সালে এসেও মানুষ এরকমভাবে গোবর নিয়ে কীভাবে উৎসব করে, মানুষ কিভাবে গরুর গোমূত্র পান করে। আসলে এগুলো ভারতীয়দের না দেখলে কখনোই বিশ্বাস হতো না।
যেখানে কোনো প্রাণীর মল ইসলামে হারাম করা হয়েছে, ইসলামে নিষিদ্ধ করা হয়েছে, সেখানে হিন্দু ধর্মে কিভাবে গরুর গোমূত্রকে এত বেশি পবিত্র হিসাবে মানা হচ্ছে এবং এই গোবর দিয়ে তারা কিভাবে মাখামাখি করে, কিভাবে এগুলো দিয়ে উৎসব করে। শুধু তাই নয়, এমনকি তারা প্রতিদিন গোবর খায়, গরুর গোমূত্র পান করে। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভারতীয় একজন পুলিশ সরাসরি গরুর মূত্র পান করছে, এতে নাকি শরীর পবিত্র হয়। মানুষ কতটা নির্লজ্জ এবং কতটা বেহায়া হলে এই ধরনের কাজ করতে পারে তা আপনারাই বলুন। মানুষ সৃষ্টির সেরা জীব, আর মানুষ সৃষ্টির সেরা জীব হয়ে কিভাবে এরকমভাবে গোবর নিয়ে উৎসব করতে পারে, কিভাবে অন্য একটি প্রাণীর মল এভাবে মানুষ খেতে পারে? বন্ধুরা, গরুর গোবর খেলে আসলে কি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং মানব শরীরের কি উন্নতি সাধন হয়, এ সম্পর্কে বিজ্ঞান কি বলে চলুন জেনে নেই। বন্ধুরা, বিজ্ঞানীরা অনেক গবেষণা করে দেখেছে যে এই গোবরের ভিতরে কোনো রকম কোনো উন্নত পদার্থ নেই, এর ভিতরে শুধু পানি রয়েছে এবং অন্যান্য পানির বিষ্ঠা রয়েছে। এগুলো মানব শরীরের জন্য কোনো প্রকার উপকারে আসবে না। কিন্তু ভারতীয়রা মনে করে থাকে গোবর অনেক পবিত্র জিনিস এবং গরুর গোমূত্র অনেক বেশি পবিত্র জিনিস, আর এগুলো খেলে নাকি অনেক রকমের অসুখ বিসুখ সেরে যায়। বন্ধুরা, ভারতীয়দের এরকম আজগবি কথাবার্তা আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এমনকি আপনাদের আরেকটি তথ্য জানিয়ে রাখি, ভারতীয়রা নতুন করে যখন কোনো দোকান বা কোনো শোরুম উদ্বোধন করতে যায় তখন সেখানে কিছু পরিমাণ গোবর লাগিয়ে দেয়, যাতে সেই স্থানটি পবিত্র হয়ে যায়। আমার মতে যদি কোনো স্থানে গোবর লাগানো হয় তাহলে সেই স্থানটি পবিত্র হওয়ার বদলে আরও বেশি নোংরা হয়ে যায়। বন্ধুরা, গোবর লাগালে কোনো স্থান পবিত্র হয় কিনা এ বিষয়ে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবং দুই হাজার পঁচিশ সালে এসে যদি ভারত বাংলাদেশ যুদ্ধ লেগে যায় তাহলে কি ঘটবে সে সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।